দিদির বিয়ের দিন তারিখ খুব তাড়াতাড়ি ঘনিয়ে আসছে, আর তাই দিদির আইবুড়োভাত দেওয়া হলো ভাস্তি জামাইয়ের বাড়িতে। Good morning guys, welcome to our new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের সবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো এদিকে দেখতে পাচ্ছ সকাল সকাল আমি উঠে পড়েছি, আর এদিকে আমার নাতনিকেও উঠিয়ে দিয়েছি। তো ও বসে পড়েছে এখন পড়তে, তার কারণ হচ্ছে একটু পরে আর কি ওর টিচার আসবে পড়ানোর জন্য। দেন আমি স্নান করে এসে দেখি এইদিকে আইবুড়ো ভাতের জন্য সমস্ত রকম সবজি কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। তো কি কি সবজি হবে সেটা দেখতেই পারবে। আর এইদিকে দেখো ভাস্তি মাছ ভাজি করছে। তো এদিকে আবার অনেক রকম রান্না বান্না হবে, আমি অত কিছু তোমাদের দেখাতে পারছি না, শুধু মাছ ভাজিটা দেখিয়ে দিলাম যে আইবুড়ো ভাতের রান্না এখান থেকে শুরু হলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমরা রুমে এসে একটু বসে বসে আড্ডা মারছি বা নাতনির সাথে গল্প করছি, ফাজলামি করছি। আর ওর সাথে আমার মানে দারুণ একটা বন্ডিং আছে আমাদের মধ্যে, আমার হচ্ছে নাতনি আর আমার। আর এদিকে চলে এসছে আমার আর এক নাতনি, মানে আমার এই নাতনির হচ্ছে এসে জেঠুর মেয়ে, জেঠুর মেয়ে, হ্যাঁ। তো যাই হোক ওটাও নাতনি হয়। আর এদিকে দেখো তোমাদেরকে একটা আমি দারুণ জিনিস দেখাতে চলেছি, just wait and see.
Alexa.
Alexa, light on.
Light on.
Alexa, light green.
Alexa, Light green.
Alexa, light white.
Light white.
Red বলো।
Alexa, light red.
Light red.
Alexa, light purple. Alexa, light off.
দেন মুভিটা শেষ করে আমরা চলে এলাম কুল পাড়তে। আর কুল পাড়তে এসে দেখো কি কাণ্ড, আমার সাথে দেখো কতগুলো পার্টনার এসেছে, আর সবগুলো পার্টনার আমার থেকে বড়। <laughs> আমার জাস্ট হাসি পাচ্ছিল। মানে এই চারজনের মধ্যে তিনজন আমার নাতনি আর একটা হচ্ছে নাতি। এত কম বয়সে আমি এতগুলো নাতি নাতনি পেয়েছি, মানে কি বলবো গাইস, আমার নিজেরই লজ্জা লাগছে। তো এইদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কুল আমি পাড়ছি গাছ থেকে। এইভাবে ধরে ধরে কুল পাড়তে, মানে গাছের ডাল ধরে কুল পাড়তে যা মজা না, কি বলবো। তো ভেবেছিলাম যে কুলগুলো মাখা করব এখানে, তো পরে আবার ডিসাইড আমরা করে ফেললাম যে কুল এখানে মাখা করব না, বাড়ি নিয়ে যাব, কারণ আমাদের হাতেও সময় অনেকটা কম। আর এখন বেজে গেছে দুপুর 1:30, 1:30 কি 2টোর কাছাকাছি বেজে গেছে, আমাদেরকেও বাড়ি ফিরতে হবে। আর এখনও তো আইবুড়ো ভাত দেওয়াই হয়নি, তাই কুল মাখাটা আমরা ক্যান্সেল করে ফেললাম। তো এখন কুল পেরে পেরে আমি পকেটে ভরে নিচ্ছি, বাড়ি নিয়ে যাব। তো অনেকগুলো কুল পারবো আমরা, তার কারণ হচ্ছে বাড়িতে নিয়ে গিয়ে আমি কুলের আচার করব। তো এই দিকে দেখতে পাচ্ছ এখন দিদি কুল পাড়ছে, তো আমাকে বলছে যে আমার মুখটা দেখাস না, আমাকে পাগলের মতো লাগছে।
তো যাই হোক, আমি আর দিদিকে মুখটা দেখালাম না। আর এদিকে এখন দিদি পারছে দিদির জন্য কুল নিয়ে যাবে নাকি। আর এদিকে দেখো কুলগুলো দেখে আমি লোভ সামলাতে পারছি না, আমার জাস্ট খেতে ইচ্ছে করছে একদম ভর্তা ভর্তা করে, মানে মাখা, কুল মাখা, মানে একদম ঝাল করে, এত ইচ্ছে করছে খেতে, কারণ কুল জিনিসটা এত ফেভারেট আমার, কি বলবো আর।
বলো। সো টক। কি কি ইচ্ছে, তুমি খাবা? খাবা না কেন? টক। তুমি খাবা? কুল খাবা?
Red colour.
তুমি খাবা? খাবা না কেন?
Red colour.
টক।
এই যে ধরো রেড কালার। আমি রেড কালার খাই।
দেন আমরা রেডি হয়ে গেছি, আর এইদিকে দিদিও রেডি হয়ে গেছে আইবুড়ো ভাতের জন্য। কেমন লাগছে একটু কমেন্ট করে বলবে, তার কারণ হচ্ছে আমি সাজিয়ে দিয়েছি কোনো রকমভাবে। তো এদিকে দেখো বসে পড়েছে আইবুড়ো ভাতের জন্য। তো খুব তাড়াতাড়ি দিদি আমাদের ছেড়ে চলে যাচ্ছে শ্বশুর বাড়ি। তো যাই হোক, খুব মিস করব, এক এক করে আমার ফ্রেন্ডগুলো সবাই চলে গেল। তো দিদিদের বাড়িতেই একটু যেতাম বিকেলের দিকে ঘুরতে। তো কিছুদিন পরে দিদিও চলে যাবে, আর আমি বাড়িতে বসে বসে একা কি না মিস করব দিদিকে। আর আমরা এদিকে বসে বসে পোজ দিচ্ছি, আর আমার নাতনির বাবা আমাদেরকে ফটো তুলে দিচ্ছে, মানে আমার জামাই। তো যাই হোক, এত কম বয়সে জামাইও পেয়ে গেছি, মানে কি বলবো, লজ্জার কিছু নেই, পেয়ে গেছি যেহেতু, আর কিসের লজ্জা বলো তো। আর সোফাতে ভাস্তির পাশে যে বসে আছে সেটা হচ্ছে আমার ভাস্তির শাশুড়ি আর আমার বৌদির বিয়ানি, তো আমার হচ্ছে বৌদি। আর এইদিকে আমি ফটো তুলছি কয়েকটা সেলফি, আইবুড়ো ভাত বলে কথা, ফটো না তুললে কি হয়। তো খেতে বসার আগে তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে আইবুড়ো ভাতের কি কি আইটেম করা হয়েছে। দেন দিদিকে অনেকক্ষণ বসিয়ে রাখা হয়েছে আইবুড়ো ভাতের খাবার দিয়ে। তো যাই হোক, এখন আমিও বসে পড়লাম খাওয়ার জন্য, এদিকে নাতনিও বসে পড়েছে, আর এই দিকে দেখো নাতনির ঠাম্মিও বসে পড়েছে, এদিকে ভাস্তি আমাদের সবার আর কি থালাগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সবাই মিলেই এখন বসে পড়বো খাওয়া দাওয়া করতে, কারণ আমাদেরকেও আবার বাড়ি যেতে হবে, আর অনেকটা সময় এদিক ওদিক করেই কেটে গেল। তাই আমরাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এখন চলে যাব বাড়ি। আমি তো একবারে রেডি হয়ে গেছি, দিদিকে আবার চেঞ্জ করতে হবে, এভাবে তো বাড়ি যাবে না তাই। আর এদিকে আমি হাতে গ্লাসে জল নিয়ে বসে আছি যে আমি হাত কোথায় ধোবো, এদিক ওদিক খুঁজছি কিছু একটা। আর আমি এত অলস, মানে ঘর থেকে বেরিয়ে হাত ধুতে না গিয়ে আমি জানলা দিয়ে হাত ধুচ্ছি খাওয়ার জন্য। ভাবো তো তোমরা, এরকম করে যদি আমি অন্য আত্মীয়র বাড়িতে এরকম করতাম। তো যাই হোক, এরা কিছু মনে করবে না, কারণ ভাস্তিটা তো আমারই, তাই না?
তো এইদিকে তারপর বসে পড়লাম খাওয়া দাওয়া করতে, কারণ খুব তাড়ার মধ্যে আছি সবাই, আমরা চলে যাব আমাদের ওখানে। তাই সবাই খাওয়া দাওয়া করে আমরা একসাথে বেরিয়ে পড়ব। তার কারণ হচ্ছে ভাস্তিরা আমাদের ওখানেই যাবে, আর ভাস্তির দিদুনের বাড়ি আমাদের ওখানেই, তাই একসাথেই আমরা বেরিয়ে পড়ব।
তোর অলিতে গলিতে ঘুরি আর কুড়োয় অভিমান। এই মা, তোর আকাশ বাতাস খেলে।
দেন আমরা বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ভাস্তি, জামাই আর ভাস্তি শাশুড়ি সবাই বাইকে চলে গেল, আর নাতনি আমাদের সাথে যাবে টোটোতে করে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।